ই-ভিসা সম্পর্কে সরকার কি করলো? সরকার বলল কয় তারিখে? নভেম্বরের 4 তারিখে সবাই ই-ভিসা করো, ই-ভিসা মাস্ট করতে হবে। আবার আরেকদিকে বললো ই-ভিসা আমরা কার্যকর করব না। কার্যকর না করার পরে বলতেছে যে আমরা বলে দিব যে সবাইকে, সব প্লেনকে, সব এয়ারপোর্টকে, সব গভর্নমেন্টকে তোমরা visa ছাড়া লোকদের আসতে দিবা, এক্সপায়ার কার্ডে দিবা। আজকে আমেরিকার 500 এয়ারপোর্টকে যারা জানাতে পারবে? আমাদের যে 1 তারিখ রাতে sylhet থেকে, চট্টগ্রাম থেকে, dhaka থেকে যারা আসবে, ভারত থেকে যারা আসবে, পাকিস্তান থেকে যারা আসবে, মিডল ইস্ট থেকে যারা আসবে, তাদেরকে কিভাবে জানাবে? সুতরাং বলছে তোমরা পারবা না, তোমরা ইউরোপিয়ান ইউনিয়নের সময় ভুল করেছিলে, এখনো ভুল করবে এবং চরম ভোগান্তি হবে। দর্শক, আজকে কি হয়েছে? তাজ ভাই মেজাজ গরম করবেন, নাশিদ ভাই আমার ওই ক্লায়েন্ট তোমার কাছে কেন আসছে? বলছে, তাজ ভাই ই-ভিসা কাজ করে না, মাথা নেড়ে চলে গেল। ই-ভিসা, ই-ভিসা, কোনো কমেন্ট করলো না। তাজ ভাই জানে। আমি ওই দর্শকদেরকে স্যালুট করি, ক্লায়েন্টদের স্যালুট করি, কারণ তারা তো বুঝবে না। তারা একটা সার্ভিস নিতে এসেছে, আমরা সার্ভিস দিতে পারছি না, হোম অফিসের ভুল তারা বুঝবে না। আল্লাহর শুকরিয়া ওই ক্লায়েন্টেরটা হয়ে গিয়েছে। তার রাইট টু ওয়ার্ক আসছে, কালার প্রিন্ট আউট দিয়েছি, রাইট টু রেন্ট আছে, ইমিগ্রেশন স্ট্যাটাস আসছে, আল্লাহর শুকরিয়া। না হলে আমি কি মুখে কথা বলতাম, তারা কেন আমাকে বুঝবে? এবং 1 তারিখে কি ভয়ঙ্কর বিপর্যয় হবে তাজ ভাই বলবেন। তাজ ভাই, সমাপনী বক্তব্য।
দর্শক, এই ই-ভিসাটা it was a good proposal, but it's more than one year plus আমি বলেই আসতেছি it will never work, they cannot implement it fully by 31st of December. তো এখন প্রশ্নটা হচ্ছে কি, যারা করতে পারছে পারছে, এখন মানুষের তো নাশিদ ভাই রেজিডেন্স কার্ড নাই। 31st of December তোমার visa শেষ হয়ে গেছে। এখন তাসা bangladesh এ গেলাম, এখন আমার তো কার্ডে 31st of December 2024 expiry. এখন sylhet এর আমার ইমিগ্রেশন অফিসার উনি কি জানেন নাশিদ ভাই? With due respect to him Nashid ভাই, উনার তো রাইট আছে, উনি বলবে যে মিস্টার শাহ তোমার তো
এই যে সরকার তো দায়িত্ব পালন করেছে তাজ ভাই। এই দেখেন একটা ঘোষণা দিয়েছে, ঘোষণার মধ্যে কি বলছে? আমাদের 31শে ডিসেম্বর যেটা হয়েছে সেটা 25শে মার্চ পর্যন্ত গ্রহণ করো। এইটা কেন sylhet এর ওই লোক জানবে আমাকে বলেন?
এক্স্যাক্টলি, এটা কি তাদের জব? এবং ওয়ার্ল্ডের এখনো অনেক এয়ারপোর্ট আছে ওয়ার্ল্ডের আনাচে কানাচে, bangladesh তো অনেক প্রোগ্রেসিভ, এখন পর্যন্ত ওইসব এয়ারপোর্টে প্রপার ইন্টারনেটের অ্যাক্সেস নাই। অনেক immigration officer they cannot even read proper English. তো এগুলা কেন ওরা দেখবে, কেন এই জিনিসগুলা করবে? They have right to do this. এখন ওরা বলছে কি দর্শক, হেল্পলাইন দিছে। তো হেল্পলাইনে আবার বলতেছে এটা তো রাতের বেলা বন্ধ থাকে। এখন রাতের বেলা বন্ধ থাকলে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কিন্তু তখন ডে টাইম থাকে।
মানুষ, ইউকের মানুষ তখন তো ওই এয়ারপোর্ট থেকে আসবে। এখন কিছু জানতে হইলে, কিছু চেকিং করতে হইলে ওই লোকের ইমিগ্রেশন আছে কি না, এখন ওই এয়ারপোর্টের অথরিটি কিভাবে ইউকে অথরিটিকে পাবে? এবং পাইলেও ওয়েটিং টাইম হচ্ছে কি 1 ঘন্টা। ভাই, কার এত টাকা লাগছে তোমার এখানে 1 ঘন্টা গান শুনবে একটা ইনফরমেশন জানার জন্য? সো দর্শক, it's not right. Home office এই ই visa টা আমি কখনোই সাপোর্ট করি নাই। আমি কিন্তু সব সময় বলে আসতেছি বিগিনিং থেকে, এখনো বলতেছি, আমি একজন ট্রেডিশনাল মানুষ। মানুষের হাতে তার একটা ফটো কার্ড আছে নাসিদ ভাই, তার পার্সোনাল ডিটেল আছে, একটা তার আইডি নাসিদ ভাই, এটা সবার হাতে এই ডকুমেন্টটা থাকা উচিত নাসিদ ভাই। ইভেন ইউকে চলাফেরার জন্য তো মানুষের এই আইডিটা তো থাকা দরকার। এখন একজন মানুষ পাসপোর্ট নিয়ে গেছে, এই passport doesn't prove anything Nasid ভাই, কিন্তু এটার সাথে একটা কার্ড প্রুভ করবে যে ওই লোকের এই দেশে থাকার পারমিশন আছে। সবাই কি এত মডার্ন হইছে, এই অনলাইন গিয়ে এই করবে সেই করবে, আর এই ডঙ্গের কি হয়েছে, share code, employment verification, stupid কত জিনিস ইন্ট্রোডিউস করছে। এগুলা মানুষের কার, unless they are very big employer, educated employer, Nasid ভাই, কার এত টেকা লাগছে এবং মানুষ কিভাবে এই জিনিসগুলা দেখবে বুঝবে? Just not gonna work. দর্শক, আগামী কয়েক মাস it's a very difficult period এবং আমি নিজে উত্তর দিতে পারতেছি না যে আপনাদের যাদের ই visa হয় নাই, আপনাদের যাদের কার্ডে 31st of December expiry লেখা আছে, আপনারা দেশের বাইরে অলরেডি চলে গেছেন, এই পর্যন্ত কি হবে না হবে আমি জানি না। It's gonna be a big problems. এবং আপনারা একটা কাজ করিয়েন, আপনারা যারা দেশের বাইরে আছেন বা যাবেন, এই যে তারা একটা বিজ্ঞাপন দিছে যে তারা মার্চ পর্যন্ত এইটা অটোমেটিকলি এক্সটেন্ড করে দিতেছে, বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, এই প্রিন্ট আউটটা একটু আপনারা যদি সাথে নিয়ে যান, আপনাদের ওই কোনো এয়ারপোর্টে কোনো দেশে যদি প্রবলেম হয়, অ্যাটলিস্ট তারা এই জিনিসটা শো করতে পারবে। হাজার হাজার প্রবলেম হোম অফিসের হাতে, এই মাত্র দেখাইলাম যে কোর্ট সিস্টেম অচল হয়ে যাইতেছে। এখন কোর্টে অনেক সময় কি বলে নাসিদ ভাই, গাদা দি হাল চাষ করানো হইতেছে গরু ছাড়িয়া।
ইয়েস।
সরি, আমি বলতেই হইতেছে এই ওয়ার্ড, আমি বলতে চাইতেছিলাম না। তো ওইগুলাই আমরা এখন কোর্টে দেখতেছি। দর্শক, কি করব আমরা, বড় দুঃখের বিষয়, এখন আমরা কিছু করার নাই।
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যতটুকু করার আমরা করব আপনাদের জন্য। But this is the current state of the Home Office in relation to e-visa. আমি এক্সাম্পল দিলাম, কনসিকুয়েন্স দিলাম এবং ইমিগ্রেশনের কোর্টের কি অবস্থা। কারণ ঋষি সুনাক সাহেব আপনারা শুনছিলেন, এই জন্য বলি যে আমাদের ব্যাকগ্রাউন্ডের মানুষের আসলে পজিশনই যাওয়া উচিত না। নাসিদ ভাই, উনি তো এক সময় বলছিলেন, আপনাদের মনে আছে দর্শক, যে উনি ইমিগ্রেশন জাজ রিক্রুট করবেন, উনি সব আপিলের ব্যাকলগ ক্লিয়ার করে দিবেন। তখন এই লর্ড চিফ জাস্টিস, উনি লেডি চিফ জাস্টিস, উনি বলছিলেন যে who are you, this is my jurisdiction, আমি হচ্ছি সব ইংল্যান্ড এন্ড ওয়েলসের কোর্টের হেড, আমি ডিসাইড করব জাজ নিব কিনা, কোর্টের ব্যাকলগ কিভাবে কমাইতে হবে কিনা। You just keep away, do not put your nose in my business. এর মতো জুতা মারা চড় মারা উত্তর আর কি দিতে পারেন উনি নাসিদ ভাই? That was the reply he had. So এই যে কথাবার্তা বেশি বলতো, আর রুয়ান্ডা নিয়ে উনি লটারি বলছিল যে উনি গাম্বলিং করবে 10,000 পাউন্ড না 1000 পাউন্ড দিয়ে। তো উনার কারেন্ট হোম সেক্রেটারি বলছে it was a waste of time, unachievable একটা অবজেক্টিভস, এবং ব্রিটিশ মানুষের 470 মিলিয়ন পাউন্ড এটার পিছনে ওয়েস্টেড হইছে। আর ভালো জিনিস হইছে উনি নির্বাচনে উনার বড়াডুবি হইছে। Thank you Nasid ভাই।
আজ অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানের সাথে থাকার জন্য।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.